গোপন গোপন সূত্রের খবরের ভিত্তিতে আমাদের এই কাঞ্চনপুর থানা টিম এসডিপিও কাঞ্চনপুর স্যারের নেতৃত্বে আমরা শুকনা ছড়া বাজার কাছে দুটি গাড়ি আটক করি। এই গাড়ির ভিতরে টোটাল আটষট্টি বস্তা করে টোটাল একশো ছত্রিশ বস্তা এই বার্মিস অরিজিন সুপারি আমরা সিজ করি হান্ড্রেড টু সিআরপিসিতে। এবং এই গাড়ির চালক এবং গাড়িতে থাকা একজন সহচালক টোটাল তিনজন, এদের নাম হলো আব্দুল কালাম, জাকির হোসেন এবং সঞ্জিত দাস নামে তিনজনকেও আমরা গ্রেপ্তার করেছি এবং আইনানুগ যে ব্যবস্থা নেওয়ার আমরা এই ব্যবস্থা নিচ্ছি। ধন্যবাদ।
তখন স্যার সতেরো সতেরো আঠারো তো এখানে বেশি আছে, বেশি আছে, পুরো দেখা যায় মতো করতে লাগবো।
না থাক, এখন নামো নিচে নামে এখান থেকে টানো।
আর উল্টা আর উল্টা
এটা আটকে গেছে এখানে।
এখানে স্যার আমার হিসেবে বেশি আছে, আমরা বলতে বাইশটা তেইশটা
না না, এখানে আরে বাইরে হইতেছে।
বেশি আছে, আছে আছে।
গাড়িতে বেশি উপরে। উপরে উপরে উপরে। আমি যে বলছি যে ঠিক আছে।
ভালো বস্তা ভালো একটা করো।